দেশাত্মবোধ এবং জাতীয় জাগরণের জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি এবং আমাদের যে দ্বীনি চেতনা, এগুলোর উপর লিখিয়েছেন। তিনি লিখিয়েছিলেন, উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান একই তরণীর, তরণী মানে নৌকা জাহাজ, একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ, প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান, সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ ভুলে যাও। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। বাংলা ভাষাভাষী কবির বাংলা ভাষার এই কবিতা দুনিয়ার সব মানুষ সমানভাবে বুঝবে? সমানভাবে বুঝবে? বুঝবে না। বাংলা ভাষায় সবাই বোঝার কথা না। এই জন্য এটাকে ইংরেজি, উর্দু, আরবি তে রচনা করার চেষ্টা করেছি। জুনুব সে শিমাল তক দীওয়ার খোল দো, দুনিয়া কে মুসলমানों की जंजीर तोड़ दो। जुनूब से शिमाल तक दीवार खोल दो, दुनिया के मुसलमानों की जंजीर तोड़ दो। इफ्ताहुल हुदूद मिन जुनूब इला शिमाल लिल मुस्लिमीन अल आलमी तमज़्ज़क़ल फिसाल। আরবি, ইফতাহুল হুদুদ মিন জুনুব ইলা শিমাল লিল মুসলিমিন আল আলামি তামাজ্জাকাল ফিসাল। ইংরেজিতে গাওয়ার চেষ্টা করেছি। Open open the border from north to the south, unfasten the chain of Muslims of the world. Open open the border from north to the south, unfasten the chain of Muslims of the world. দীর্ঘ সঙ্গীত সংক্ষেপে মুখটুকু বিভিন্ন ভাষায় বললাম। কথা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশকে, এই জমিনকে, এই মানুষকে, এই আমাদেরকে, এই দাড়ি টুপিওয়ালাদেরকে, এই নামাজিদেরকে, এই রোজাদার মানুষকে, এই আল্লাহু আকবার বললে বলা মানুষকে 20 কোটিতে রূপান্তরিত করেছেন। আখিরি লড়াই, একদিকে হক, একদিকে বাতিল, একদিকে সত্য, একদিকে মিথ্যা, একদিকে আধার, একদিকে আলো, একদিকে কুফর, একদিকে ঈমান, একদিকে শিরিক, একদিকে আমাদের তাওহীদ। এই যে লড়াই আসছে, সেই লড়াইয়ের সময় সৈনিক হিসাবে কাজে লাগানোর জন্য, মাঠে ব্যবহার করার জন্য আমাদেরকে স্বয়ং আল্লাহ তাআলা তৈরি করছেন। বলেন আল্লাহু আকবার। আমরা তৈরি কিনা হাত তুলে বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সেই চূড়ান্ত লড়াইয়ের আগে গোটা বিশ্বের মুসলমানদেরকে আত্মার দিক থেকে, বিশ্বাসের দিক থেকে, চেতনার দিক থেকে, অনুভূতির দিক থেকে আরো ঐক্যবদ্ধ হতে হবে। ঠিক কিনা জোরে বলেন? আরো ঐক্যবদ্ধ হতে হবে। অনেকে বোঝেন না, বাংলাদেশের দেশাত্মবোধ আর উম্মাহ চিন্তা দুটোকে পার্থক্য করে ফেলেন। দেশের গান বেশি গাই বলে মনে করেন উনি মনে হয় উম্মাহ থেকে বাংলাদেশকে আলাদা করে ফেলতেছেন। আরে না ভাই, বাংলাদেশের বাস্তবতা এমন, এমন এক মুসলিম দেশ যার চতুর্দিকে এক ইঞ্চি পরিমাণ অন্য কোনো আরেকটা মুসলিম দেশের সীমান্ত নাই, ঠিক কিনা বলেন? বাংলাদেশ এমন এক দেশ যে দেশটার চতুর্দিকে আর কোনো দেশের মুসলিম দেশের সীমান্ত নাই, ঠিক কিনা? কাজে এই সীমানা রক্ষা করা মুশরিকদের হাত থেকে আমাদের দায়িত্ব না? এই সীমানা কমবে না, কমবে না, যদি সম্ভব হয়, প্রয়োজন হয় বাড়বে, ঠিক কিনা? প্রয়োজন হলে ইনশাল্লাহ বাড়বে, ইনশাল্লাহ বাড়বে।